শুক্রবার জুমার দিন এই আমলটি আপনি কখনোই ছাড়বেন না। জীবনে যতদিন জুমার দিন পাবেন, শুক্রবার পাবেন, এই আমলটি আপনি কখনোই ছাড়বেন না। এই আমলটি করলেই আল্লাহ রব্বুল আলামিন আপনার পূর্বের গুনাহগুলোকে মাফ করবেন, আপনার আমল নামায় অসংখ্য নেকি দিয়ে আল্লাহ পাক আপনাকে সুসংবাদ দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। এক নম্বর আমল হচ্ছে জুমার দিন আপনি আগে আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, ফজরের নামাজটা জামাতের সহিত আপনি আদায় করার চেষ্টা করবেন। এরপরে আপনি সুন্দরভাবে মিসওয়াক করবেন, আপনি সুন্দরভাবে মিসওয়াক করার পরে সুন্দরভাবে গোসল করবেন, গোসল করে সুগন্ধি আপনি ব্যবহার করবেন। এরপরে মনে মনে বেশি বেশি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আপনি হেঁটে হেঁটে মসজিদের দিকে চলে যাবেন, ইমামের কাছাকাছি গিয়ে পড়বেন, ইমামের কাছাকাছি গিয়ে প্রথম কাতারে বসার চেষ্টা করবেন, ইমামের খুতবা নীরবে নিস্তব্ধে নিঃশব্দে শোনার চেষ্টা করবেন। জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবেন। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি শুক্রবার দিনে আমলগুলো করতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি হেঁটে হেঁটে মসজিদে যায়, প্রত্যেক কদমে কদমে তার এক এক বছরের গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। এক এক বছর নফল রোজা, নফল নামাজ পড়ার যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তার গোলামের আমল নামায় দান করেন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন বেশি বেশি যদি কেউ আমার উপর দুরূদ শরীফ পেশ করতে পারে, আপনি আল্লাহ রব্বুল আলামিন তার সম্মানকে বৃদ্ধি করে দেন। একবার যদি কেউ নবীজির উপর দুরূদ পড়তে পারে, 10 বার দুরূদের সওয়াব আল্লাহ পাক দান করেন। যদি কেউ দুইবার পাঠ করতে পারে, আল্লাহ তাকে 10টি মর্যাদা দান করেন, 10টি গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করে দেন, তার সমস্ত দোয়াগুলোকে আল্লাহ পাক কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য শুক্রবার জুমার দিন এই আমলগুলো আপনি মিস করবেন না। জীবনে যতদিন শুক্রবার পাবেন, বেশি বেশি উপর আল্লাহর হাবিবের উপর দুরূদ ও সালাম পেশ করার চেষ্টা করবেন। এরপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন, আল্লাহ পাক বলেন ওই গোলামটার দোয়াকে কবুল করে নেওয়া হবে। মনে রাখবেন, কেউ যদি দুরূদ শরীফ পড়ার পরে আল্লাহর হাবিবের কাছে দোয়া করে, আল্লাহর হাবিবের উপর দুরূদ শরীফ পড়ার পরে আল্লাহর কাছে হাত উঠিয়ে এভাবে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর রসুলের উসিলা দিয়ে আল্লাহ পাক বলেন, আমার হাবিবের উসিলায় আমি তাদের দোয়াগুলোকে কবুল করে নেই। কারণ হচ্ছে হাদিসের মধ্যে পাওয়া যায়, কেউ যদি দোয়া করার আগে নবীজির উপর দুরূদ শরীফ পড়ে, এই দুরূদ শরীফটাই তার দোয়া কবুল হওয়ার মাধ্যম হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। দোয়ার শুরুতেও আপনি দুরূদ শরীফ পড়বেন, দোয়ার শেষেও দুরূদ শরীফ পড়বেন, আপনার দোয়াগুলোকে কবুল করে নেবেন আল্লাহ। আর আপনি যদি দুরূদ শরীফ না পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, এই দোয়াটা মুআল্লাকুন ফিস সামা, আসমান এবং জমিনের মাঝখানে ভাসমান থাকে, এই দোয়াগুলোকে কবুল করা হয় না। এজন্য আসেন, জীবনে যতদিন শুক্রবার পাবেন এই আমলগুলো আপনি মিস করবেন না, আমলগুলো আপনি ছাড়বেন না।
এক নম্বর হচ্ছে জুমার দিন ফজরের সালাতটা আপনি জামাতের সাথে আদায় করার চেষ্টা করবেন। কেউ যদি ফজরের সালাত জামাতে আদায় করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন সারা দিনের নিরাপত্তা তাকে দান করেন, রিজিকে বরকত আল্লাহ পাক বাড়িয়ে দেয়। দুই নম্বর হচ্ছে মিসওয়াক করার চেষ্টা করবেন। যে বান্দা বেশি বেশি মিসওয়াক করে, আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যান। তিন নম্বর হচ্ছে আপনি সুন্দর কাপড় পরিধান করে, সুগন্ধি ব্যবহার করে পায়ে হেঁটে মসজিদে যাবেন। প্রত্যেক কদমে কদমে এক এক বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ দান করবেন, নফল রোজার সওয়াব দান করবেন, জীবনটাকে বরকতময় করবেন। এরপরে ইমামের কাছাকাছি গিয়ে বসবেন, দুরূদ শরীফ নবীজির উপর পড়লে আল্লাহর কাছে এরপরে আপনি যা চাইবেন, যেই দোয়া করবেন, আল্লাহ বলেন, "ইন্নাল্লাহা হাইয়ুন কারীম", বান্দা যেই দোয়াটা করবে ওই দোয়াটাকেই আমি কবুল করে নিব।